এই যে এখানে হচ্ছে বাচ্চাদের চকলেটের আইটেম
মামুনি, আমাকে কিছু কিনে দাও।
এসে দিচ্ছে, ধরে না মামুনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমরা তো তেমন ভালো নাই। তো আজকে চলে আসলাম এই যে একটা সুপার শপে। সোয়া আসছে, রিকোয়েস্ট করে নিয়ে আসছে। এই যে আমি এইখান থেকে এই যে ওয়ারেন্সের ট্যাংটা নিলাম, এই যে পুরো সাথে শেয়ার করতেছি। হুম, একটা আমার বাসার পাশে আমার বুড়িটা এখানে আছে। এই যে চকলেটের আইটেম, বাচ্চাদের বড়দের সব ধরনের জিনিসপত্রই আছে। এই যে দোকানটার নাম হচ্ছে ফুলকলি। পুরাটাই
আরে হেলা গেল।
এই যে এই যে এখান থেকে আমি ট্যাং নিচ্ছি একটা, আমার মা কিনে দিল, যদিও হ্যাঁ দুই কেজি না আড়াই কেজি ওজনের ট্যাং দিল একটা কিনে। ফারিয়া চলে আসো। না চিপস এখন নেওয়া লাগবে না। আয়ন মা ওনা নিল, উনো একটা করে নিছে, দেখেন তো নিছে কিনা। ফারিয়া এগুলো ধরে না। এই যে এখানে অনেক চকলেট, ধরে না এগুলা।
মামুনি মামুনি মামুনি। আম্মা, আমাকে কিছু কিনে দাও।
দেব না। ওই তো আমি এক এক করে যে সব ভাইয়াদেরকে দেখাচ্ছি। আমরা যারা ব্লগ করি আমাদের যে কোনো জায়গায় গেলেই ক্যামেরা অন থাকে।